পলি, আপনাদের ভালোবাসার পলি, আমাকে একটি ভোট করুন। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা দিতে চাই, আমাকে সেই সুযোগ থেকে আপনারা বঞ্চিত করবেন না। আমি তো প্রতিনিয়ত সিনেমা নিয়েই আছি, আমার কাছে দীর্ঘদিন মনে হয়নি, কারণ এত বাংলাদেশের যে কোনো মুভি রিলিজ হলে আমি সেটা দেখেছি, বাইরের মুভিগুলি দেখেছি, কখনো মনে হয়নি আমি মুভির জগৎ থেকে বাইরে আছি। হ্যাঁ, অভিনীত অবশ্য আমার অভিনয় করা থেকেই আমি বিরত থেকেছি, বাট ইলেকশন বলেন, সমিতি বলেন, বিভিন্ন প্রোগ্রাম বলেন, এত যাওয়া আসা ছিল, আমার মনে হয়নি এখান থেকে আমি বিদায় নিয়েছি। আমার ব্যক্তিগত অনেক কাজ ছিল, বা আমার বিজনেস ছিল, পরিবার সামলিয়ে আমি এখন একটু সময় দিতে পারবো। খুব রেয়ার, খুব রেয়ার। আমি কালে ভদ্রে দু একটা জায়গায় ফিতা কাটতে যাচ্ছি। দেখুন, প্রমোটিংয়ের বিষয়টি আমার অনেক ভালো লাগে যে যারা ব্র্যান্ডিং প্রোডাক্ট সব জায়গায় পৌঁছে দিতে চায় তাদের প্রোডাক্টটা, সেক্ষেত্রে নায়িকাদের ভূমিকা কিন্তু অবশ্যই অন্যতম। কারণ নায়িকাদের একটা অডিয়েন্স থাকে, ফ্যান ফলোয়ার্স থাকে, তাদের কথা, তাদের মুখের বাইট, তাদের উক্তি খুব সহজে অডিয়েন্স গ্রহণ করে। এক্ষেত্রে যদি একটা ব্র্যান্ডকে আমরা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিতে পারি, সেটা তো অবশ্যই একটা পজিটিভ চিন্তাধারাই বলবো। তো এটাকে নেগেটিভ বলারও কিছু নাই। আর যে কোনো কাজ যে কোনো উপায়ে মানুষ করতেই পারে, সেটা ফিতা কাটা হোক, অন্য অন্য উপায়ে হোক, যে কাজকে আমি সবসময় রেসপেক্ট করি, রেসপেক্টের চোখে দেখি আর কি। এটা আমি আমার ক্ষেত্রে বলবো যে যে কয়টা প্রোডাক্ট এই পর্যন্ত আমি বাজারে দিয়েছি, যে যেখানে যেসব জায়গায় আমি উদ্বোধনে গেছি, প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটার একটি বেসিক এনআইডি আছে, তাদের পরিচয় আছে, এরকম বেছে বেছে আমি প্রমোট করতে যাচ্ছি। তো আমার কাছেও যদি এরকম মনে হয় যে এটা একটা বাজে প্রোডাক্ট কিংবা এটা একটা ভেজাল প্রোডাক্ট, সো আমি এক্ষেত্রে বিরত থাকবো প্রমোটিংয়ে। পলি, আপনাদের ভালোবাসার পলি, আমাকে একটি ভোট করুন। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা দিতে চাই, আমাকে সেই সুযোগ থেকে আপনারা বঞ্চিত করবেন না। আমাদের মতো নায়ক নায়িকারা যখন ইন্ডাস্ট্রিতে কামব্যাক করবে, ইনভেস্টররা অবশ্যই আসতে হবে, আমাদের দেখেই তারা আসবে। যারা আমাদের ছবি দেখেছে, ইনশাল্লাহ অনেক ইনভেস্টর আসবে। এই চলচ্চিত্র ঘুরে দাঁড়াতে খুব বেশি বেগ পেতে হবে না।